গ্রামের বেকারত্বের যন্ত্রণার খবর দেবলোকে পৌঁছে দেন নারদ। এই বিশ্বাসে রতনপুর গ্রামে আজও রমরমিয়ে চলে নারদ পুজো। গ্রামের যুবকদের বেকারত্বের যন্ত্রণা মর্তলোক থেকে দেবলোকে পৌঁছে দেন দেবর্ষি নারদ। আর তাতেই কোনো না কোনোভাবে গ্রামের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়। এই বিশ্বাসে গত 12 বছর ধরে ব্যতিক্রমী নারদ পুজো চালিয়ে আসছেন বাঁকুড়া 2 নম্বর ব্লকের রতনপুর গ্রামের বাসিন্দারা। সময়ের সাথে সাথে সেই পুজোর জনপ্রিয়তা বাড়ছে। হিন্দুদের 33 কোটি দেবতার তালিকায় রয়েছে দেবর্ষি নারদের নামও। কিন্তু তথাকথিত দেবদেবীর ভিড়ে মর্তলোকে নারদ উপেক্ষিতই বটে। সেভাবে তার পুজো কবে কে আর করেছে? কিন্তু ব্যতিক্রমী বাঁকুড়া 2 নম্বর ব্লকের রতনপুর গ্রাম। আজ থেকে বছর 12 আগে আচমকাই এই গ্রামে শুরু হয় দেবর্ষি নারদের পুজো। উদ্যোক্তা গ্রামের কয়েকজন বেকার যুবক। গ্রামের শিক্ষিত বেকার যুবকদের বেকারত্বের যন্ত্রণা যদি দেবর্ষি দেবলোকে পৌঁছে দেন, এই আশাতেই গ্রামের শিক্ষিত বেকার যুবকেরা ঘটা করে শুরু করেন নারদ পুজো। নিরাশ করেননি দেবর্ষিও। পরের বছর থেকেই একে একে বিভিন্ন কাজে যুক্ত হয়ে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করে ফেলেছেন ওই যুবকেরা। আর তাতেই দেবর্ষি নারদের প্রতি গ্রামের মানুষের বিশ্বাস দৃঢ় হয়। এরপর গত 12 বছর ধরে যত সময় গড়িয়েছে ততই বিশ্বাস ও জনপ্রিয়তা বেড়েছে নারদ পুজোর। বিশ্বাসের সঙ্গে সঙ্গে বেড়েছে পুজোর বহরও। বর্তমানে শুধু রতনপুর গ্রামই নয়, আশপাশের গ্রামের মানুষও পাল্লা দিয়ে সামিল হন এই নারদ পুজোতে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মানে এই যে আপনারা আমাদের কথা, আমাদের যে পাবলিকের কথা আপনারা উপর মহলে পৌঁছাতে পারেন, সবাই জানতে পারেন সব কিছু কোথায় কী ঘটনা হয়ে থাকে। তো সেটা নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে কি না, এখানে মর্তলোকের যে কষ্টটা সেটা দেবতা মানে স্বর্গলোকের কাছে পৌঁছানোর জন্যই নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে।
কমিটি কি উদ্দেশ্যে এটা শুরু করেছিল?
যে কর্মসংস্থান মানে এই পাশে আগে কাঞ্চনপুরে হতো, ওই নিয়েই যে ওখানে কর্মসংস্থান পেয়েছে সেই করে এখানে নারদ ঋষিকেই স্থাপন করা হয়েছে,
সেই হিসাবে পুজো হয়ে আসছে।
সেই হিসাবে পুজো হয়ে আসছে।
কি নাম আপনার?
চঞ্চল মিশ্র।
করেছিলেন?
আমাদের এই নারদ উৎসব এই 2025 সাল নিয়ে 12তম বৎসর পূর্ণ হলো। আমরা 2014 সালে আরম্ভ করেছিলাম এই উৎসব। তো আমরা তখন বুঝতে পারিনি যে আমাদের এই উৎসব এত বড় আকার ধারণ নেবে এবং এত মানুষজন এসে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা এই উৎসবটা আরম্ভ করেছিলাম, যেসব ছেলেরা আমাদের গ্রামের মধ্যে ছিল তারা কর্মসংস্থানের দিশা হারিয়ে আমরা আমাদের যে মর্তলোকের বার্তা, সে বার্তা দেবলোকে পৌঁছানোর জন্য আমরা দেবর্ষি নারদকে আমরা বেছে নিয়েছি। কারণ দেবর্ষি নারদ হচ্ছে বার্তা প্রেরক, বাহন বলা যেতে পারে আমাদের, যার জন্য আমরা এই নারদ উৎসবকে বেছে নিয়েছি।
কিভাবে হয় পুজো এখানে অনুষ্ঠান?
এখানে অনুষ্ঠান আমাদের 5 দিনের প্রোগ্রাম আছে এবং প্রত্যেকটা আমাদের ছেলে সহযোগিতা করে। শুধু ছেলেরা বললেই ভুল হবে, পাশাপাশি যে গ্রাম আছে আমাদের, সেই গ্রামের প্রচুর মানুষ এসে আমাদেরকে সহযোগিতা করে এবং তারাও এই মেলার মধ্যে এসে ভিড় করে, যার জন্য এই মেলা আজ আমাদের এত সাফল্য উন্নতি হয়েছে। এবং আশা করে দিচ্ছি আগামী দিনে বা ভবিষ্যতে আমরা এই মেলা চালিয়ে যেতে পারবো।
কতজন সফলতা অর্জন করেছেন আপনাদের যুবকদের মধ্যে?
সফলতা আমাদের প্রত্যেকটা ছেলেই কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে সফলতা কম বেশি অনেকটাই অর্জন করেছে।
তাই কি পুজোর মহড় বাড়ছে?
এবং বছরের পর বছর আমাদের পুজোর খরচাও বাড়ছে এবং ছেলেদের যেরকমভাবে সহযোগিতা করছে অর্থ দিক দিয়ে এবং সব দিক দিয়ে, পাশাপাশি গ্রামের মানুষেরাও এসে সহযোগিতা করে, যার জন্য পুজো আমরা বছরের পর বছর খরচা বেড়েই চলেছে। যার জন্য এখন এবারে আমাদের 2 লক্ষ প্রায় 3 লক্ষর কাছাকাছি বাজেট আছে।
এবারে বাজেট কত? আপনার নাম?
আমার নাম অমিত রানা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।